সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানের বরকতময় সময়ে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আসুন নামায শিখি। দেশে ও প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খোশামদিদ। প্রথমেই দরুদে পাক পাঠ করার ফজিলত। নবী পাক সাহেবে লওলাক সৈয়াহ আফলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম, কাজেই ভালো ভালো নিয়ত করে নেই। হাদিসে পাকে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। অনুষ্ঠানের শুরুতেই আমরা ভালো ভালো নিয়ত করে নেই, আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব ইনশাআল্লাহুল করিম। পবিত্র মাহে রমজান আমাদের মাঝে বিদ্যমান। দেখতেই দেখতে অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল মাহে রমজান আসবে, এই ইবাদত করব, তিলাওয়াতে কোরআন করব, খতমে কোরআন করব, প্রত্যেক নামাজ প্রত্যেক নফল আদায় করব। দেখতেই দেখতে মাহে রমজান আসলো, রহমতের দশ দিন বিদায় নিল, মগফিরাতের দশ দিন আসলো, সেটিও বিদায় নিল। এখন নাজাতের শেষ দশ দিনের মধ্যে আমরা রয়েছি। আজ ছাব্বিশ রমজানুল মুবারক।
আজ রাতে সাতাইশতম রাত হবে, আর এই রাত বিশেষ করে বলা হয় যে এই রাত হচ্ছে শবে কদরের রাত, এই রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। তো এই রাতকে নিয়ে ওলামায়ে কেরামদের কিছু মতামত আপনাদের কাছে উপস্থাপন করার সৌভাগ্য অর্জন করব। সৈয়দুনা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এর পক্ষ থেকে এ প্রসঙ্গে দুটি উক্তি বর্ণিত আছে। নাম্বার এক, লাইলাতুল কদর রমজানুল মুবারকেই রয়েছে, কিন্তু কোন রাত তা নির্ধারিত নয়। নাম্বার দুই, সৈয়দুনা ইমাম আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক প্রসিদ্ধ অভিমত হচ্ছে, লাইলাতুল কদর পুরো বছরই ঘুরতে থাকে, কখনো রমজানুল মুবারকে আসে আর কখনো অন্যান্য মাসে। এই অভিমত সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ও সৈয়দুনা ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত। আর সৈয়দুনা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি তাআলা আলাইহির অভিমত হচ্ছে, শবে কদর রমজানুল মুবারকের শেষ দশ দিনে রয়েছে, আর সেই রাতটি নির্দিষ্ট, এতে কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। সৈয়দুনা ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এবং সৈয়দুনা ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহি তাআলা আলাইহির মতে লাইলাতুল কদর রমজানুল মুবারকেই, তবে কোন রাত তা নির্দিষ্ট নেই। আর তার আরেকটি উক্তি হলো, রমজানুল মুবারকের শেষ পনেরো রাতের মধ্যে লাইলাতুল কদর হয়। সৈয়দুনা ইমাম মালিক রাহমাতুল্লাহি তাআলা আলাইহির মতে শবে কদর রমজানুল মুবারকের শেষ দশ দিনের বিজোড় রাতগুলোর মধ্যে রয়েছে, কিন্তু কোন রাত তা নির্ধারিত নেই। প্রতি বছর এ বিজোড় রাতগুলোতে ঘুরতে থাকে, অর্থাৎ কখনো একুশতম রাতে লাইলাতুল কদর হয়ে যায়, আবার কখনো তেইশতম রাতে, কখনো পঁচিশতম রাতে, কখনো সাতাশতম রাতে, কখনো কখনো উনতিরিশতম রাতে লাইলাতুল কদর হয়ে থাকে। কাদেরিয়া শাজেলিয়া তরিকার মহান বুজুর্গ হযরতে সৈয়দুনা শেখ আবুল হাসান শাজেলি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কখনো যদি রবিবার কিংবা বুধবার প্রথম রোজা হয় তবে উনত্রিশতম রাতে, যদি প্রথম রোজা সোমবার হয় তবে একুশতম রাতে, আর যদি প্রথম রোজা মঙ্গলবার বা শুক্রবার হয় তবে সাতাশতম রাতে, আর প্রথম রোজা বৃহস্পতিবার হলে পঁচিশতম রাতে, এবং প্রথম রোজা যদি শনিবার হয় তবে তেইশতম রাতে শবে কদর পেয়েছি। এটি কার বাণী? সিলসিলায় শাজলিয়া তরিকার মহান ইমাম আবুল হাসান শাজলি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন যে যখন আমি পবিত্র মাহে রমজানের প্রথম রোজা আমি যখন বুধবার পেয়েছি তখন লাইলাতুল কদর পেয়েছি উনত্রিশতম রাতে, আর যদি প্রথম রোজা সোমবার দিন হয় তাহলে আমি লাইলাতুল কদর পেয়েছি একুশতম রাতে, আর যদি প্রথম রোজা মঙ্গলবার বা শুক্রবার হয় তখন আমি সাতাইশতম রাতে, আর প্রথম রোজা বৃহস্পতিবার হলে পঁচিশতম রাতে, আর যদি প্রথম রোজা শনিবার হয় তবে তেইশতম রাতে শবে কদর পেয়েছি। তো এই বিজোড় রাত, শেষ দশ দিনের বিজোড় রাত, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই শবে কদর সারা বছরই ঘুরতে থাকে, কিন্তু শেষের দশ দিনের যে বিজোড় রাতগুলো এতে বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে যে লাইলাতুল কদর এতে রয়েছে। যদিও বুজুর্গানে দিন এবং মুফাসসিরিন ও মুহাদ্দিসিন গণ রাহিমাহুল্লাহ শবে কদর নির্ণয়ের ক্ষেত্রে মতবিরোধ রয়েছে, তবে অধিকাংশেরই অভিমত হচ্ছে প্রতি বছর রমজানুল মুবারকের সাতাইশতম রাতেই শবে কদর হয়ে থাকে। সাইয়েদনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে রমজানের সাতাইশতম রাতেই শবে কদর। হযরত সাইয়েদনা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, শবে কদর রমজানের সাতাইশতম রাতে হয়ে থাকে। নিজের মতের সমর্থনে তিনি দুটি দলিল বর্ণনা করেন। নাম্বার এক, লাইলাতুল কদর শব্দটি নয়টি বর্ণ রয়েছে। আমরা পড়ি না সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তো এই লাইলাতুল কদর যখন আপনি গণনা করবেন তো এই শব্দে নয়টি বর্ণ রয়েছে। কয়টি বর্ণ? নয়টি। এবং এ শব্দটি সূরা কদরে তিনবার রয়েছে। এই শব্দটি সূরা কদরে কতবার এসেছে? তিনবার। তো এভাবে তিনকে নয় দিয়ে গুণ করলে তিন নং সাতাশ, যা এ কথার দিকে ইঙ্গিত বহন করছে যে শবে কদর সাতাইশতম রাতে হয়ে থাকে। দ্বিতীয় অভিমত তার যে এ সূরা মোবারকায় তিরিশটি শব্দ রয়েছে। কয়টি শব্দ? তিরিশটি শব্দ রয়েছে। তন্মধ্যে সাতাইশতম বর্ণ হচ্ছে হিয়া।
যা দ্বারা লাইলাতুল কদর বোঝানো হয়। সুতরাং যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে নেককার লোকদের জন্য এই ইঙ্গিত দেয়া হয়েছে যে রমজান শরীফের সাতাইশতম রাতেই শবে কদর হয়ে থাকে। সুবহানাল্লাহ। আর হুজুর আকরাম নূরে মুজাসসাম সাহেবানি আদম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতি সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম তিনবার পাঠ করবে, তবে সে যেন শবে কদর অর্জন করে নিল। তো যদি সম্ভব হয় প্রতি রাতে তিনবার এই দোয়া পাঠ করে নেওয়া উচিত। আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রার্থীরা সম্ভব হলে সারা বছরই প্রতি রাতে কিছু না কিছু নেক কাজ অবশ্যই করে নেওয়া উচিত, কেননা জানি না কখন শবে কদর হয়ে যায়। প্রতিটি রাতে দুটি ফরজ নামাজ আসে। অন্যান্য নামাজের পাশাপাশি মাগরিব ও এশার নামাজের জামাতের প্রতি খুবই গুরুত্ব দেয়া উচিত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আমাদের প্রিয় আম্মা জান উম্মুল মুমিনিন সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি প্রিয় আকা উভয় জাহানের দাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতপূর্ণ দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যদি আমি শবে কদর সম্পর্কে জানতে পারি তবে আমি কি পড়ব? প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এভাবে প্রার্থনা করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আপনারা সবাই পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني.
অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল এবং ক্ষমা করা পছন্দ করো, তাই আমাকে ক্ষমা করে দাও। কত প্রিয় দোয়া। তো যদি আমরা শবে কদর পেয়ে যাই বা মাহে রমজানের প্রতিটি রাতে আমরা এই দোয়াটি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানকে যথাযথ সম্মান করার এবং শবে কদর পাওয়ার, শবে কদর পেয়ে এতে বেশি পরিমাণে নেক আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে জানছিলাম, শিখছিলাম। আসুন আজকে আমরা কাজা নামাজ সম্পর্কে আমরা শোনার চেষ্টা করব। অনেকেরই নামাজ কাজা হয়ে যায়, অনেকে কাজা উমরি আদায় করে। তো আমরা ইনশাআল্লাহুল করিম কাজা উমরি আদায় করার পদ্ধতি, কাজা নামাজ, নামাজকে কাজা করার শাস্তি কি এবং কাজা নামাজ থেকে মুক্তি পাওয়ার সমাধান কি ইনশাআল্লাহুল করিম আমরা তা শ্রবণ করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিরিশতম পারা সূরা মাউনের চার ও পাঁচ নং আয়াতে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সুতরাং ওই সকল নামাজিদের জন্য অনিষ্ট রয়েছে যারা আপন নামাজকে ভুলে বসেছে। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, কখনো না পড়া, নিয়মিতভাবে নামাজ না পড়া, নির্ধারিত সময়ে নামাজ না পড়া, শুদ্ধভাবে নামাজ না পড়া, আগ্রহ ভরে না পড়া, বুঝে শুনে নামাজ আদায় না করা, অলসতা ও বেপরোয়াভাবে নামাজ আদায় করা। মনে রাখবেন, নামাজ কাজা করা খুবই গুনাহের কাজ। সদরুশ শরিয়া বদরুত তরিকা মৌলানা মুফতি আমজাদ আলী আজমি আলাইহি রহমতুল্লাহ কবি বলেন, জাহান্নামে ওয়াইল নামের একটি ভয়ানক উপত্যকা রয়েছে। কি রয়েছে? ওয়াইল নামের একটি ভয়ানক উপত্যকা রয়েছে, যার ভয়াবহতা থেকে স্বয়ং জাহান্নামও আশ্রয় প্রার্থনা করে। কেমন উপত্যকা! আর জেনে বুঝে নামাজ কাজাকারীরাই ওই স্থানের যোগ্য। আল্লাহ আল্লাহ। হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন আহমদ জাহবি রহমতুল্লাহ তাআলা বলেছেন, জাহান্নামে একটি উপত্যকা রয়েছে যার নাম হলো ওয়াইল। কি নাম? ওয়াইল। যদি তাতে দুনিয়াবি পাহাড়, এই ওয়াইল নামক যে উপত্যকা কত ভয়ানক, কত ভয়ঙ্কর, যদি তাতে দুনিয়াবি পাহাড় নিক্ষেপ করা হয় তবে তাও তার উত্তপ্ততায় গলে যাবে, এমন ভয়ানক। আর এটা ওই লোকদেরই ঠিকানা হবে যারা নামাজে অলসতা করে আর নির্ধারিত সময়ের পরে কাজা করে আদায় করে। আল্লাহ আল্লাহ। তবে যদি তারা নিজ অলসতার জন্য লজ্জিত হয় এবং আল্লাহ তাআলার দরবারে তওবা করে, তবে হয়তো তারা মুক্তি পেতে পারে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু ভাবুন যে কাজা নামাজ করলে এই শাস্তি, যারা মূলত নামাজই পড়ে না তাদের অবস্থা কেমন হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের আলেম রিদওয়ানগণকে ইরশাদ করেন, আজ রাতে দুইজন ব্যক্তি হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ও হযরতে মিকাইল আলাইহিস সালাম, আমার নিকট আসলেন। আমাকে তারা আরজে মুকাদ্দাসায়, পবিত্র ভূমিতে নিয়ে গেলেন। আমি দেখতে পেলাম এক ব্যক্তি শুয়ে আছে আর তার মাথার নিকট আরেক ব্যক্তি একটি পাথর উঠিয়ে দাঁড়িয়ে আছে। একের পর এক পাথর দিয়ে তার মাথাকে দ্বিখণ্ডিত করছে। প্রত্যেকবার দ্বিখণ্ডিত হওয়ার পর মাথা পুনরায় ঠিক হয়ে যাচ্ছে। আমি ফেরেশতাদের বললাম, সুবহানাল্লাহি আজ্জা ওয়াজাল, এই ব্যক্তি কে? তারা আরজ করলো, আপনি আরও সামনে তশরিফ নিন। আরও অনেক অনেক দৃশ্যাবলী দেখানোর পর ফেরেশতারা আরজ করলো, ওই প্রথম ব্যক্তি যাকে আপনি দেখেছেন সে হলো ওই ব্যক্তি যে কোরআন শরীফ হিফজ করে ভুলে গিয়েছিল, কোরআন শরীফ মুখস্থ করে ভুলে গিয়েছিল এবং ফরজ নামাজের সময় ঘুমিয়ে পড়তো। তার উপর এ শাস্তি কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, যারা যারা হুফাজে হুফাজানে কেরাম রয়েছেন, হাফেজে কোরআন রয়েছেন, এখানে কত ভয়ানক জিনিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোরআন শরীফ মুখস্থ করার সৌভাগ্য অর্জন হয়েছে, এটা যদি ভুলে যাই তাহলে এত বড় শাস্তি। আর অনেকে নামাজের আমরা পরোয়া করি না, নামাজের সময় ঘুমিয়ে পড়ি। তো যারা এই অবস্থায় এইগুলো আমল নামাজগুলোকে কাজা করে দিবে, কাল কেয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি ভোগ করতে হবে। আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নত মৌলানা শাহ আহমদ রাজা খান আলী রহমতুর রহমান বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে সে হাজার বছর জাহান্নামে থাকার হকদার হলো, যতক্ষণ পর্যন্ত তওবা না করে এবং এর কাজা আদায় না করে। আল্লাহু আকবার। এক ব্যক্তির বোন মারা গেল। যখন সে তাকে দাফন করে ঘরে ফিরে এলো তখন তার মনে পড়ল যে আমার টাকার থলেটি কবরে পড়ে গিয়েছে। তাই সে কবর থেকে থলে বের করে আনার জন্য কবরস্থানে গিয়ে তার বোনের কবর পুনরায় খনন করল। কবর খনন করার পর তার সামনে এক হৃদয় বিদারক দৃশ্য প্রকাশ পেল। সে দেখতে পেল তার বোনের কবরে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। আল্লাহু আকবার। অতঃপর সে কবরে তাড়াতাড়ি মাটি চাপা দিয়ে ব্যথা ভারাক্রান্ত হৃদয়ে কাঁদতে কাঁদতে তার মায়ের নিকট এসে মাকে জিজ্ঞাসা করলো, হে আমার প্রিয় আম্মা জান, আমার বোনের আমল কেমন ছিল?
মা বললেন, বৎস কেন জিজ্ঞাসা করছ? সে বলল, আমি আমার বোনের কবরে আগুনের লেলিহান শিখা দাও দাও করে জ্বলতে দেখেছি। শুনুন, কোন গুনাহের কারণে তার কবরে আগুনের শিখা জ্বলছিল। এটা শুনে তার মাও কাঁদতে লাগলেন এবং বললেন, আফসোস, তোমার বোন নামাজে অলসতা করত এবং যথাসময়ে নামাজ আদায় না করে কাজা করে আদায় করত। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন নামাজ কাজাকারীদের জন্য এরূপ কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে, তবে যে সমস্ত হতভাগা মোটেও নামাজ আদায় করে না তাদের পরিণাম কি হবে? আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা নামাজ বর্জন করা থেকে তওবা করে নেই, আমরা নামাজ কাজা করা থেকে তওবা করে নেই। আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত। মনে রাখবেন, আমরা কবরের যে আযাব তা আমরা সহ্য করতে পারবো না। পক্ষান্তরে মহান আল্লাহ তাআলা হচ্ছেন অধিক দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি কোনো বান্দা গুনাহ করার পরেও আল্লাহ তাআলার কাছে দণ্ডায়মান হয়ে যায়, সত্য অন্তরে তওবা করে নেয়, আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন। আর হাদিসে পাকে রয়েছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে গুনাহই করেনি। তো পবিত্র মাহে রমজান আমাদের মাঝে বিদ্যমান। এই সময় এমন একটি সময় যার প্রতিটি মুহূর্তে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হচ্ছে। হ্যাঁ, এমন একটি মাস যে প্রথম মাস থেকে চাঁদ রাত পর্যন্ত আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয়। হ্যাঁ, এই মাসে তো বান্দার গুনাহকে ক্ষমা করানোর জন্য আল্লাহ তাআলা বাহানা তালাশ করে যে যে কোনো সময় হোক বান্দার গুনাহ ক্ষমা করে দেই। বান্দা রয়েছে যে সে আসতে চায় না। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের জীবন অতি মূল্যবান। এই মাহে রমজান আমাদের যাতে ক্ষমার সুযোগ হয়ে যায়, এই মাহে রমজানে যাতে আমরা ক্ষমা প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানে যারা যারা ক্ষমা প্রাপ্ত হয়েছে তাদের সাদকা আমাদেরকেও সেই ক্ষমা প্রাপ্তদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিক, আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতি পর্বে একটি করে প্রশ্ন নেওয়া হয়। আসুন দেখি আজকে দর্শক কি জানতে চাচ্ছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ সাজিদ। হুজুর, আপনার কাছে আমার প্রশ্ন, জোহরের পূর্বে সুন্নত আদায় করতে পারিনি, জামাত শুরু হয়ে গিয়েছে, এখন কখন আদায় করব?
মনে রাখবেন, জোহরের পূর্বের চার রাকাত সুন্নাত হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। যদি জোহরের ফরজ নামাজ আগে পড়ে নেন তবে জোহরের পরে দুই রাকাত সুন্নত আদায় করেই পূর্বের চার রাকাত সুন্নাত পড়ে নেবেন। কেননা আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা বর্ণনা করেন, জোহরের চার রাকাত সুন্নাত যদি ফরজের পূর্বে আদায় করা না হয় তাহলে ফরজের পরে বরং গ্রহণযোগ্য মতানুসারে জোহরের পরের দুই রাকাত সুন্নত আদায় করেই পূর্বের চার রাকাত সুন্নাত আদায় করতে হবে। যদি আপনি জোহরের জামাতের আগে বা জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নত পড়তে পারেননি, জামাতে শরিক হলেন বা জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করলেন, এরপরে দু রাকাত সুন্নত যে আমরা পড়ি, ওই দু রাকাত সুন্নত আদায় করার পর পূর্বেকার যে চার রাকাত সুন্নাত ছিল সেই চার রাকাত সুন্নত আমরা আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন যা আমরা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। বেজায় খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।